প্রিয় গোয়ালন্দবাসী, কেমন আছেন সবাই? নিশ্চয় আশা করছি আপনারা নিশ্চয়ই অনেক ভালো রয়েছেন। আজকে এই প্রতিষ্ঠান সারা সানা এন্টারপ্রাইজ, আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট দুটি সোনামণি, একজন সারা আর একজন সানা। এই দুজন প্রতিষ্ঠানের নামকরণ করা হয়েছে সারা সানা এন্টারপ্রাইজ। মামনি, তোমরা কেমন আছো?
ভালো।
প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা সুদূর চলে এসেছি গাজী পাওয়ার কোম্পানির ব্রাঞ্চ 3 উদ্বোধন করার জন্য। তো আজকের এই মাহেন্দ্রক্ষণে, আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আজকে যে আমাদের আশেপাশে সিনিয়র ব্যক্তিবর্গ দেখতে পাচ্ছেন, যারা কিনা শ্রমিক দলের সেক্রেটারি, সভাপতি সহ অনেক বড় মাপের মানুষ, তারা আজকে আমাদের এই ছোট্ট বা ক্ষুদ্র একটি অনুষ্ঠানে উপস্থিত হবেন, এটা আমরা আসলে কল্পনা করতে পারিনি। আমরা খুবই গর্বিত তাদের প্রতি এবং আমাদের জন্য তারা যে কথাগুলো বলেছে আমরা সেই কথার প্রেক্ষিতে একটু আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আমরা আসলে কি দিচ্ছি আর কি দিব আর মানে কি নিয়ে কাজ করব কোম্পানির, এই বিষয়ে আজকে বলার চেষ্টা করব। তো শ্রদ্ধেয় স্যারদেরকে অবশ্যই সম্মান জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশের একমাত্র satellite lithium battery Gazi power company, একমাত্র satellite lithium battery Gazi power company. আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আমরা ক্লিয়ার করতে যাচ্ছি, আপনারা যে গাড়িগুলো পরিচালনা করেন, easy bike, Mishuk, rickshaw, van, electric বা ইভি গাড়ি যেটাকে বলে ইলেকট্রিক ভেহিকেল, এই ভেহিকেলগুলা নানা কারণে চুরি হয়ে যাচ্ছে, নানা কারণে চুরি হয়ে যাচ্ছে। আর এই চুরি ঠেকাতেই আজকে আমরা গাজী পাওয়ার কোম্পানি থেকে এসেছি আমাদের স্যাটেলাইট লিথিয়াম ব্যাটারি নিয়ে। আমাদের ব্যাটারি যেটা কিনা বাংলাদেশের একমাত্রই ব্যাটারি, আপনি আপনার গাড়িতে যেটা পরিচালনা করার সময় আমরা স্যাটেলাইট থেকে আমরা দেখতে পারি যে আপনার গাড়িটি কোথায় রয়েছে, কোন পজিশনে রয়েছে এবং কোন স্থানে রয়েছে। ভাগ্যক্রমে যদি কোনো কারণে বা কারণবশত যদি ব্যাটারিটি চুরি হয়ে যায় বা কোনো ছিনতাইকারী যদি ব্যাটারিটি নিয়ে যায়, আমরা গাজী পাওয়ার কোম্পানি থেকে সরাসরি টিম আমরা পাঠিয়ে দেবো প্রয়োজন, এবং প্রশাসনিক সহযোগিতায় আপনাদের গাড়িটি ইনশাল্লাহ উদ্ধার করে দেওয়ার চেষ্টা করব। এই যে একটা সুবিধা, এটা কিন্তু বাংলাদেশের অন্য কোনো লিথিয়াম ব্যাটারিতে আপনারা পাবেন না। আমাদের শ্রদ্ধেয় স্যার বলেছেন যে অনেক মেহনতি মানুষ রয়েছে যারা কিনা ঋণ করে, সুদি করে, অথবা হাওলাত করে, অথবা জমি বিক্রি করে, অথবা গরু বিক্রি করে, অথবা বইয়ের গয়না এগুলো বন্ধক রেখে টাকা নিয়ে এসে ব্যাটারিগুলো ক্রয় করে। তো বাজারে বিভিন্ন ধরনের ব্যাটারি রয়েছে, লিথিয়াম ক্যাটাগরির ব্যাটারি রয়েছে। এই লিথিয়াম ব্যাটারিগুলোর ক্যাটাগরি কিন্তু অনেকগুলো পাওয়া যায় বাংলাদেশের। তার মধ্যে সবথেকে জনপ্রিয় lithium ion, lithium iron phosphate এবং লিথিয়াম টাইটানিয়াম অক্সাইড। এই তিন ক্যাটাগরির ব্যাটারির ভিতরে সবথেকে দামি এবং এক্সপেন্সিভ ব্যাটারিটি হলো লিথিয়াম টাইটেনিয়াম অক্সাইড, যেটি গরিব মানুষের কেনার সাধ্যের বাইরে থাকে, যার কারণে এই টাইটেনিয়াম অক্সাইড ব্যাটারিটিকে আমরা বাদ দিলে আর থেকে যায় দুটি ব্যাটারি, লিথিয়াম আয়ন এবং লিথিয়াম আয়রন ফসফেট। আর এই দুইটি ব্যাটারি বাংলাদেশে ঘুরপাক খাচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আমরা জানাচ্ছি, প্রিয় দর্শনার্থীবৃন্দ, আপনাদের সুবিধার্থে আমরা জানাচ্ছি, আজকে অবশ্যই আমাদের কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আমরা যে কষ্ট অর্জিত টাকা দিয়ে আমাদের ব্যাটারিগুলো ক্রয় করি, এই ব্যাটারিগুলোর ভিতরে চায়না থেকে ইম্পোর্ট হয়ে আসে। আমরা গাজী পাওয়ার কোম্পানি বাংলাদেশে একটি প্রতিষ্ঠান, অ্যাসেম্বলড কোম্পানি অফ বাংলাদেশ। তো আমাদের প্রতিষ্ঠানের পণ্যগুলা আপনি যদি ক্রয় করেন, সেই ক্ষেত্রে আপনি যে ফ্যাসিলিটিসগুলো পাবেন সেগুলো আমরা ধাপে ধাপে এখন বলার চেষ্টা করব। শ্রদ্ধেয় স্যার যেটা বলেছেন সেই কথার প্রেক্ষিতে আমরা কথাগুলো বলছি। প্রথমত যে সুবিধাগুলো পাবেন, চাইনিজ লিথিয়াম ব্যাটারিগুলো 2 বছরের গ্যারান্টি দিয়ে বাজারে বিক্রি করে, কিন্তু আদৌ এটি 2 বছর গরিব মেহনতি মানুষদেরকে দেয় না। কিন্তু আমরা কথা দিচ্ছি গাজী পাওয়ার কোম্পানি থেকে সরাসরি আমরা যদি স্টাম্প চান, আমরা প্রয়োজনে আপনাদেরকে স্টাম্প 300 টাকার একটি স্টাম্প আপনাদেরকে প্রদান করে দেবো যে আমাদের ব্যাটারিগুলো 2 বছরের পাক্কা 2 বছরের গ্যারান্টি পাবেন। যেখানে চাইনিজ লিথিয়াম ব্যাটারিগুলো মাত্র 6 মাসের গ্যারান্টি দিয়ে থাকে, সেখানে আমাদের ব্যাটারিগুলো পাক্কা 2 বছরের স্টাম্পে লিখিত গ্যারান্টি আমরা দিয়ে দেবো। এই বিষয়গুলো অবশ্যই গরিব মেহনতি মানুষের জন্য কাজে আসবে, কারণ 6 মাস পরে যদি ব্যাটারি পরিবর্তন করতে হয় তাহলে লিথিয়াম ব্যাটারি কিনে কী লাভ? লিথিয়াম ব্যাটারি ব্যবহার করব একটাই কারণ, 8 থেকে 10 বছর যেন দীর্ঘস্থায়ী হয়, তাহলেই টাকাগুলো সার্থক হবে। তা না হলে পানি ব্যাটারি থেকে দ্বিগুণ টাকা ইনভেস্ট করে আমরা লিথিয়াম ব্যাটারিগুলো ক্রয় করছি। আর ঠিক এখানেই যদি প্রতারিত বা প্রতারণার যে ব্যাটারিগুলো বাংলাদেশে এসেছে, আমরা জানি বাংলাদেশের বরাবরই প্রতারণার শিকার হয়ে আসছে। যে কোনো প্রোডাক্ট যদি আসে তার 2 নম্বর বা কপি প্রোডাক্ট বাংলাদেশে আসতে সময় লাগে না। অবশ্যই সেই জায়গা থেকে আমরা বাংলাদেশে কোম্পানি গাজী পাওয়ার কোম্পানি লিমিটেড, আপনারা আমাদের কোম্পানির প্রতি যে আস্থা রেখেছিলেন, এখনও রাখছেন এবং ভবিষ্যতে রাখবেন, সেটার প্রেক্ষিতে বলতে চাই, আমরাই কেবলমাত্র ব্র্যান্ডেড কোম্পানির সেল ইম্পোর্ট করে থাকি এবং সেই সেল দিয়ে একটি পরিপূর্ণ প্যাক আপনাদের হাতে তুলে দিয়ে থাকি। প্রিয় দর্শক মণ্ডলী, কারোর যদি কোনো কনফিউশন থাকে, আজকের এই সারা সানা এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী জনাব জামাল মোল্লা, ইনি এই প্রতিষ্ঠানে উপস্থিত থাকবেন। আমাদের গাজী পাওয়ার কোম্পানির যে সকল সুযোগ সুবিধা আপনারা এতদিন পেয়েছেন, ঠিক সেই সকল সুযোগ সুবিধা আজকের এই সারা সানা এন্টারপ্রাইজে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখান থেকে যদি কোনো প্রকার সুযোগ সুবিধা আপনারা কম পান বা কমতি পান, নিশ্চয়ই আপনারা জানেন আজকে প্রায় 6.5 বছর যাবৎ গাজী পাওয়ার কোম্পানি বাংলাদেশে অবস্থান করছে এবং আপনাদের ভালোবাসা নিয়ে কাজ করছে। এই ভালোবাসার কাজ করার জায়গা থেকে যদি কোনো ব্যক্তি এই সারাসানা এন্টারপ্রাইজ থেকে কোনো বিষয়ে আপনারা যদি সুবিধা বঞ্চিত হয়ে থাকেন বা কোনো সুবিধা না পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব এই প্রতিষ্ঠান থেকে পরিপূর্ণ সুবিধা আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য।
আমাদের কোম্পানির ব্যাটারিগুলোর 2 বছরের পাক্কা গ্যারান্টি, এখান থেকে প্রয়োজনে আপনারা লিখিত নিয়ে যাবেন। এবং 3 বছর না 4 বছর না, আমাদের কোম্পানি যতকাল জীবিত থাকবে, অর্থাৎ কোম্পানি যতকাল বেঁচে থাকবে ততকাল পর্যন্ত আপনারা ফ্রি সার্ভিস ওয়ারেন্টিটা পেয়ে যাবেন। যেখানে অন্যান্য কোম্পানি 1 বছর, 2 বছর বা 3 বছর দিয়ে থাকে, আর আমাদের গাজী পাওয়ার কোম্পানি থেকে সারা বছর অর্থাৎ লাইফ টাইম আজীবন ফ্রি সার্ভিস ওয়ারেন্টিটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন এই সারাসানা এন্টারপ্রাইজ থেকে। পাশাপাশি আপনারা জানেন আমাদের গত মাসে বিভাগীয় যে ব্রাঞ্চ ময়মনসিংহের নকলাতে, নকলা চন্দ্রকোনা বাজারে তালহা সোর্স পাওয়ার, এখান থেকে ইতিমধ্যে আপনারা যারা ব্যাটারি ক্রয় করছেন আপনারা জানেন আমাদের সকল সুযোগ সুবিধা আপনারা পাচ্ছেন এবং যারা পাবেন না অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ঠিক একই রকমভাবে আজকের এই সারাসানা এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী জামাল মোল্লা সাহেব, তিনি এই প্রতিষ্ঠানের ওনার এবং সবসময় চেষ্টা করবেন এই প্রতিষ্ঠানে উপস্থিত থাকার জন্য। আপনারা যারা ফরিদপুর, গোয়ালন্দ, রাজবাড়ী, পাংশা এবং কুষ্টিয়ার অন্তর্গত নিবাসী রয়েছেন বা যারা বসবাস করছেন, যারা এই ইজি বাইকের গাজী পাওয়ার লিথিয়াম ব্যাটারিটি সংগ্রহ করতে চাচ্ছেন, আপনাদেরকে আর কষ্ট করে আমাদের ঢাকা ব্রাঞ্চে যেতে হবে না। আপনারা সরাসরি আমাদের এই সারাসানা এন্টারপ্রাইজ গোয়ালন্দ শাখায় আপনারা সরাসরি চলে আসবেন। ইতিমধ্যে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন দুটি পজিশনে এখানে আসা যায়, একটি ফরিদপুর থেকে সরাসরি গোয়ালন্দ বাজার, আরেকটি পদ্মার মোড় থেকে। এখন যে ফুটেজটি আপনারা দেখতে পাচ্ছেন পদ্মার মোড় থেকে সরাসরি ড্রোন ফুটেজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এইভাবে আপনারা সরাসরি এই পয়েন্টে আসতে পারবেন। তাছাড়া স্ক্রিনে এখন যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারটিতে সরাসরি কল দিয়ে সারাসানা এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী জামাল মোল্লা সাহেবের সাথে কথা বলে আমাদের গাজী পাওয়ার কোম্পানির ওয়েবসাইট থেকে আপনাদের প্রাইস নেবেন, একটি টাকাও ইনশাল্লাহ আপনাদের থেকে বেশি নেবে না। এবং যত ধরনের সুযোগ সুবিধা আছে এই কোম্পানির সুযোগ সুবিধাগুলো এই প্রতিষ্ঠান থেকে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে সম্মানীয় ব্যক্তিবর্গ, বিএনপির সেক্রেটারি এবং সভাপতি গোয়ালন্দ শাখার, অবশ্যই আমরা তাদের জন্য দোয়া করব। তারা অত্যন্ত ভালো মনের মানুষ, তাদের সাথে আমরা কথা বলেছি, তাদের সাথে আমরা কিছুক্ষণ সময় কাটিয়েছি। তো আমরা আশা করছি তিনি একজন ভালো মনের মানুষ এবং মানে তারাও আমাদের জন্য দোয়া রেখেছে এবং গোয়ালন্দবাসী আমাদের জন্য দোয়া রাখবেন। গাজী পাওয়ার কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি আমরা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।